ডাক্তার সাহেব, আপনি তো আমার অনেকদিন ধরে চিনেন, আমি আপনার পুরাতন রোগী, আর আপনি তো এই কথাটাও জানেন আমি ষাট বছর বয়সে আঠারো বছরের এক মাইয়ারে বিয়ে করছি। সেইটা কোনো সমস্যা না, সবকিছু ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে কদিন ধরে আমার মন চাইতেছে আমি নতুন করে আবার আব্বা হমু, আমি আব্বা ডাক শুনতে চাই আবার। একটু কষ্ট করে আমার একটু চেক আপ করে দেখেন তো আমি কি আবার আব্বা হইতে পারবো কিনা।
আপনি তো গত পনেরো দিন আগে আমার কাছে একবার আইছিলেন, তখন তো আমি আপনার চেক আপ করে বলছিলাম আপনি জীবনে বাবা হইতে পারবেন না আর, কারণ আপনার মেশিন নষ্ট।
ডাক্তার সাহেব, আপনার কথা শুনে আমি পুরাই হতাশ হয়ে গেলাম। কোনোভাবে কি সম্ভব না আমার বাবা হওয়া?
উপায় একটা আছে বিশ্ব। মনে করেন আপনি বাঘ শিকার করতে জঙ্গলে গেছেন, জঙ্গলে ঢুকতে আপনি একটা বাঘ দেখতে পাইলেন, আপনি বাঘ দেখে সঙ্গে সঙ্গে বাঘ মারার জন্য বন্দুক তাক করছেন, কিন্তু মূলত এটা বন্দুক ছিল না, ছিল একটা ছাতা। কিন্তু আপনি বয়ের ছুটে ছাতারে বন্দুক মনে করে টাস টাস করে ফুটাইতেছেন, কিন্তু ঘটনা হলো গা অন্যটা। বন্দুকের শব্দ হইলো, গুলিও বাইর হইলো, বাঘও মরলো। বলেন তো দেখি এটা কিভাবে সম্ভব?
এটা অসম্ভব, এটা কোনোভাবে সম্ভব না। নিশ্চয়ই কেউ পিছন থেকে গুলি করছে, তা না হলে তো বাঘ মরার কথাই না।
এই যে এতক্ষণ পরে আপনি বুঝতে পারছেন, আপনি চাইলে ঠিক এভাবে আব্বা হইতে পারবেন আবার।
ডাক্তার সাহেব, আপনি আমার এটা কি কথা শোনালেন? আপনার কথা শুনে তোমার বুকের মধ্যে ব্যথা শুরু হয়েছে, মনে হয় তো আমি তিন চারবার একবার হার্ট অ্যাটাক করবো। আমার একটু ধরেন ধরেন প্লিজ।